প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি বর্তমানে বাংলাদেশের ওপর দিয়ে রেকর্ড পরিমাণ তাপ প্রবাহিত হচ্ছে। সেই প্রচণ্ড তাপের কারণে বাইরে বের হওয়া কষ্টসাধ্য হয়ে পড়ছে এবং বাইরে বের হলে তপ্ত লু হাওয়া মুখে জ্বালা ধরাচ্ছে, গা দিয়ে দরদর করে ঘাম ঝরছে এবং এই ঘামের কারণে কিন্তু পানি শূন্যতায় ভুগে অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। আজকে আমরা আলাপ করব কিভাবে আমরা এই হিট স্ট্রোক থেকে বাঁচতে পারি অথবা এই গরমে আমরা কি কি উপায় অবলম্বন করলে সামান্যতম হলেও স্বস্তি পেতে পারি। যথাসম্ভব রোদ এড়িয়ে চলুন, ছাতা বা কাপড়ে মাথা ঢেকে রাখুন, হালকা সুতির পোশাক পরুন, বেশি পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। মুখে পানির ঝাপটা নিন বা হালকা ঠান্ডা পানিতে গোসল করুন। প্রস্রাব হলুদ বা গাঢ় হলে পানি পানের পরিমাণ বাড়িয়ে দিন। ঘরের পরিবেশ যাতে গরম না হয় সেদিকে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক, প্রকৃতির ওপরে যেমন মানুষের কোনো হাত নেই, একে নিয়ন্ত্রণ করারও খুব বেশি ক্ষমতা মানুষের থাকে না। তাই আমরা সামান্য কিছু সতর্কতা অবলম্বন করে সুস্থ থাকার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।